আসসালামু আলাইকুম শুধু দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক চলুন প্রথমে দেখে আসি আজকের দিনের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। ট্রেনের আগাম টিকিট নিতে ভিড়, যে তিন কারণে জামিন পেলেন না বেগম খালেদা জিয়া। সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে পথচারী গুলিবিদ্ধ। ডেঙ্গু মোকাবেলায় সংশ্লিষ্টদের অবহেলা অমার্জনীয়, ডক্টর কামাল। সরকার ডেঙ্গুর সমাধান করতে পারবে না, খন্দকার মোশাররফ। ডেঙ্গুর ভয়াবহতায় স্বাস্থ্যমন্ত্রীর বিদেশ ভ্রমণ নিয়ে ক্ষোভ সংসদীয় কমিটিতে। সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী দশ আগস্টের ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টায় এই টিকিট বিক্রি শুরু হয়, চলবে বেলা চারটা পর্যন্ত। এর মধ্য দিয়ে টানা চতুর্থ দিনের মতো আগাম টিকিট বিক্রি চলছে। একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি টিকিট কিনতে পারবেন। কমলাপুর রেলওয়ে স্টেশন ছাড়া আরও চারটি স্টেশন বিমানবন্দর, বনানী, তেজগাঁও এবং ফুলবাড়িয়া থেকে টিকিট বিক্রি হচ্ছে। আগামী দুই আগস্টে বিক্রি হবে এগারোই আগস্টের অগ্রিম টিকিট। কমলাপুর রেল স্টেশনে ট্রেনের আগাম টিকিট কিনতে রাত থেকে অপেক্ষায় থাকতে দেখা গেছে সাধারণ মানুষকে। সকালে ছিল উপচে পড়া ভিড়। ট্রেনের টিকিট পেয়ে যারা ফিরে যাচ্ছিলেন তাদের চোখে মুখে ছিল স্বস্তির ছাপ। ভিড় রয়েছে টিকিট বিক্রির অন্য জায়গাগুলোতেও। রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, আজ মোট সাতাশ হাজার আটশো পঁচাশিটি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। এর মধ্যে তেরো হাজার নয়শো তেতাল্লিশটি টিকিট বিক্রি হচ্ছে ঢাকার পাঁচটি রেলওয়ে স্টেশনের কাউন্টারে। বাকি তেরো হাজার নয়শো বিয়াল্লিশটি টিকিট অনলাইন রেল সেবা অ্যাপসের মাধ্যমে বিক্রি করা হবে। যে তিন কারণে জামিন পেলেন না বেগম খালেদা জিয়া। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জামিন আবেদন খারিজ করে দিয়েছে আদালত। বিচারপতি উবায়দুল হাসান ও বিচারপতি এস এম কুদ্দুজ্জামানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ মঙ্গলবার দুপুরে শুনানি শেষে এই আদেশ দেন। বুধবার দুপুর দুইটায় শুনানি শুরু হয়। গতকাল খালেদা জিয়ার আইনজীবীরা জামিনের পক্ষে বক্তব্য উপস্থাপন করেছিলেন। আজ রাষ্ট্রপক্ষে তাদের বক্তব্য উপস্থাপন করে। এরপর আদালত খালেদা জিয়ার জামিন আবেদন খারিজ করে দেন। তিন যুক্তিতে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় সাত বছরের কারাদণ্ডাদেশ পাওয়া বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জামিন আবেদন সরাসরি খারিজ সামারিলি রিজেক্ট করে দিয়েছেন হাইকোর্ট। যুক্তিগুলো হলো, এক নম্বর, এ মামলায় অপরাধের ধরন রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে থেকে ক্ষমতার অপব্যবহার করা। দুই নম্বর, আইনের যে ধারায় খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে তা ছিল সর্বোচ্চ সাজা। এবং তিন নম্বর, চ্যারিটেবল মামলার আপিল শুনানির যাবতীয় নথি ইতিমধ্যে হাইকোর্টে চলে আসায় তা আপিল শুনানির জন্য প্রস্তুত, তাই এই মুহূর্তে জামিন দরকার নেই। সিলেটে ছাত্রলীগের দুই পক্ষের সংঘর্ষে পথচারী গুলিবিদ্ধ। সিলেটে ছাত্রলীগের অভ্যন্তরীণ বিরোধের জেরে সংঘর্ষের সময় এক পথচারী গুলিবিদ্ধ হয়েছেন। বুধবার রাত পৌনে আটটার দিকে নগরের আখালিয়া এলাকায় এই ঘটনা ঘটে। এছাড়া সংঘর্ষকালে ছাত্রলীগের দুইজন কর্মী ছুরিকাহত হয়েছেন, যাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর।
দুই পক্ষের সংঘর্ষের সময় আখালিয়া সহ আশপাশের এলাকায় সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক দেখা দেয়। গুলিবিদ্ধ রাকিব আহমেদ সহ আহত তিনজনকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আখালিয়ার বিজিবি স্কুল অ্যান্ড কলেজের সামনে মহানগর ছাত্রলীগের সাবেক সহ সভাপতি সুজেল তালুকদার ও প্রতিপক্ষ রাজনের গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপের পাশাপাশি দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এক পর্যায়ে সুজেল গ্রুপের জুনেদ ও রাজন গ্রুপের মারুফ ছুরিকাহত হন। উদ্ভূত পরিস্থিতিতে দুই পক্ষ গুলি বিনিময় শুরু করলে পথচারী রাকিব আহমেদের পায়ে গুলি লাগে। ডেঙ্গু মোকাবেলায় সংশ্লিষ্টদের অবহেলা অমার্জনীয় ডক্টর কামাল। জাতীয় ঐক্য ফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, সারা দেশে ডেঙ্গু মহামারী আকার ধারণ করায় জনগণ অত্যন্ত উদ্বিগ্ন ও আতঙ্কগ্রস্ত। সরকার ডেঙ্গুর ভয়াবহতা সঠিকভাবে অনুধাবন করতে পারেনি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ব্যর্থ হয়েছে। বুধবার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয়, ঢাকার দুই মেয়র সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর অবহেলা অমার্জনীয়। স্বাস্থ্যমন্ত্রী ও ঢাকার দুই মেয়রের এই সময়ের ভূমিকা নিন্দনীয়। তিনি আরও বলেন, সরকারের নির্লিপ্ততা ও উদাসীনতায় হাইকোর্ট ডেঙ্গুর ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ও ঔষধ আমদানির ব্যাপারে নির্দেশনা দিচ্ছে, যা কারো কাম্য ছিল না। ডক্টর কামাল অবিলম্বে সরকারকে ডেঙ্গুর ব্যাপারে জরুরিভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ ও জনগণকে এই ব্যাপারে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন। সরকার ডেঙ্গুর সমাধান করতে পারবে না খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বর্তমান সরকার শুধু ডেঙ্গু নয়, সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছে। এ সরকার দিয়ে ডেঙ্গু সহ কোনো সমস্যার সমাধান হবে না, তাই অবিলম্বে তাদের পদত্যাগ করে নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন দিতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে Doctors Association of Bangladesh DAB আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আরও বলেন, ডেঙ্গু রোগ ভয়াবহ মহামারী আকার ধারণ করেছে, বহু লোক মারা গেছেন। ডেঙ্গু মোকাবেলায় প্রধান দায়িত্ব হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, তার আগে সিটি কর্পোরেশনের দায়িত্ব অবশ্যই রয়েছে। ডেঙ্গু প্রতিরোধ এবং মোকাবেলায় জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। মশা নিধনে কার্যকর ওষুধ ব্যবহার করতে হবে। স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ডেঙ্গু কেন্দ্র ঘোষণা করার দাবি জানানো হয়। ডেঙ্গুর ভয়াবহতায় স্বাস্থ্যমন্ত্রীর বিদেশ ভ্রমণ নিয়ে ক্ষোভ সংসদীয় কমিটিতে। সারা দেশে মহামারী আকার ধারণ করেছে ডেঙ্গু। এই পরিস্থিতিতে সরকার স্বাস্থ্য বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাদের ছুটি বাতিল করেছেন। তবে এর মধ্যে সপরিবারে মালয়েশিয়া সফরে গেছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক। এ নিয়ে সমালোচনার ঝড় বইছে। সারা দেশে ডেঙ্গু ছড়িয়ে পড়ার মধ্যে স্বাস্থ্যমন্ত্রীর বিদেশ সফর নিয়ে প্রশ্ন তুলেছে সংসদীয় কমিটিও। বুধবার সরকারি প্রতিশ্রুতি সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভায় এই নিয়ে প্রশ্ন ওঠে। তবে বৈঠকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ বিষয়ে কোনো জবাব দেওয়া হয়নি। বৈঠকে থাকা একজন সংসদ সদস্য গণমাধ্যমকে বলেন, কমিটির সভাপতি আলী আশরাফ ও সদস্য মঈনুদ্দিন খান বাদল দেশের এই দুর্যোগে স্বাস্থ্যমন্ত্রীর দেশের বাইরে থাকা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। তারা জানতে চান এ সময় মন্ত্রী কেন বিদেশ সফরে গেলেন। দর্শক, এতক্ষণের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।